মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় গতকালই নৈহাটির বড়মা কালী মন্দিরে পুজো দিতে এসে এই বড়মা মন্দিরে একটি পুলিশ ফাঁড়ি তৈরি করার কথা ঘোষণা করেছিলেন। এই ঘোষণার 24 ঘন্টার মধ্যেই বড়মা মন্দিরের তৃতীয় তলে বড়মা পুলিশ আউটপোস্টের উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌর প্রধান তথা বড়মা মন্দির কমিটির সভাপতি অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক পুলিশ কর্তা এবং মন্দির কমিটির সদস্যরা।
হ্যাঁ, তো সেইভাবে কাজ হওয়া উচিত। অ্যান্ড আমি তার জন্যে আমাদের মন্দির কমিটি, আমাদের এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনারা এত শর্ট নোটিসে আমাদেরকে আর বেস্ট পসিবল লোকেশন যেটা আমি বলতে পারি মন্দির চত্বরে উনি এটা দিয়েছেন, যেখানে আমাদের অফিস স্পেস, আমাদের যারা এখানে কর্মীকে নিযুক্ত করা হয়েছে তাদের থাকার আমার মনে হয় সমুচিত ব্যবস্থা আছে। আর এখান থেকে ওদের যে দায়িত্ব যেটা আমরা দিয়েছি সেটা আমাদের এই মার্কেট প্লেস, অরবিন্দ রোড, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন এরিয়া, আমাদের ফেরিঘাট যেটা গতকালে ম্যাডাম নামকরণ যেটা দিয়েছেন বড়মা ফেরিঘাট নামে, তো এই পুরো চত্বরের দায়িত্বটা এই ফাঁড়িয়ে দায়িত্বটা থাকবে।
ওই কতজন
কতজন কনস্টেবল এবং
দেখুন, অফিসার ইনচার্জ আপনার সামনে আছেন পবিত্র, তো একজন আমাদের sub inspector rank officer in charge দেখবেন, ওনার আন্ডারে তিনজন এএসআই র্যাঙ্ক অফিসার আছে, তাছাড়া আটজনকে কনস্টেবলকে এখানে নিযুক্ত করা হচ্ছে, আর তাছাড়া সিভিক ভলেন্টিয়ার্সও ওনার সাহায্যে থাকবেন।
24 hours duty.
হ্যাঁ, অবশ্যই, এটা তো 24 আওয়ার্স এরা বলারও নেই।
মন্দির যখন রাতে বন্ধ থাকে তারপরে ডিউটি?
মন্দির দেখুন, মন্দির এই আউটপোস্টে কেন্দ্রে আছে, তাছাড়া মন্দিরে যখন দর্শনার্থীরা আসছে তখন তো সুরক্ষা সুনিশ্চিত করতেই হবে। তাছাড়া আমাদের মায়ের যেটা প্রতিমা আছে তার সঙ্গে গয়না আর নানা রকম আইটেমস আছে, সেই সুরক্ষার দায়িত্বটা তো 24 ঘন্টার। আমাদের মার্কেট প্লেস আছে, এই এরিয়াটা যে স্যাক্রেডনেস আছে, পবিত্রতা যেটা আমরা বলি, সেটা বজায় রাখা যায়, কোনোভাবে নষ্ট না হয়, তার জন্য সেই দায়িত্বটা পুরোপুরি নির্মাণ করবে এটা আউটপোস্ট।
এতদিন পর্যন্ত নৈহাটি থানায় এটা দেখাশোনা করছিল, কিছুটা চাপ,
না, নৈহাটি থানায় আইসি আন্ডারেই এটা আউটপোস্ট আছে, বাট এখানকার অফিসার ইনচার্জ হওয়াতে উনি স্বতন্ত্রভাবে ডিসিশন নেবেন আইসি সাহেবের ডাইরেকশন।
মানে নৈহাটি থানার উপর তো একটু চাপটা কমবে সে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে। আর এটা তো সবচেয়ে বিজিয়েস্ট প্লেস, নৈহাটি বিজিয়েস্ট প্লেস, আপনারা যারা লোকাল রিপোর্টার আছেন তারা জানেন, তো নিশ্চয়ই অনেকটা আমাদের লাভটা হবে। Thank you.
বিশেষ পুজোর দিনে যেদিনকে অমাবস্যা হয় সেদিন তো প্রচণ্ড ভিড় হয়।
এখন তো পুজোর দিনটা পুরো বছর চলছে, গতকালেও তো লাইনটা এত লম্বা ছিল, গতকালেও আমি দেখলাম ইস্যুটা হলো, কিছু লোক বললো আমাকে না, আমাকে এতক্ষণ আমরা অপেক্ষা করতে পারবো না, ঠিক আছে, তো আমরা ওনাদেরকে দর্শন করে আর টাইমে বাইরেও ওনাদের দর্শন করিয়ে দেওয়া হয়েছিল।
বিশেষ কিছু দিনে
তো মহিলা পুলিশ কিংবা কনস্টেবল কিরকম মজুদ থাকবে?
মহিলা, আপনি ওটা ঠিক বুঝেছেন, মহিলা পুলিশকর্মী আমি এখানে এখন এটা পোস্টিং অর্ডারে হয়নি, আমরা এখানে মিনিমাম চারজন মহিলা পুলিশকর্মী নিযুক্ত করব, কেন কি বেশিরভাগ সংখ্যায় এখানে মহিলারা আসেন, সেটা অন ডেপুটেশন প্রথমে করব, কেন কি একটু থাকা বাকা ব্যবস্থাটা আমরা সব কিছু দেখে নিই, তারপরে আমরা করব।
সাদা পোশাকে পুলিশ থাকবে সাদা পোশাকের পুলিশ।
টোটাল পুলিশ পার্সোনেল কত থাকছে?
যেটা দরকার হবে থানার যেভাবে কাজ করে তখন থাকবে, এটা তো আপনার বলে থাকবে না।
বিভিন্ন বিভিন্ন জায়গা, রাজ্য থেকে, জেল থেকে, ওই জেলা থেকে আসে তো এখানে দর্শনার্থীরা, ভক্তরা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওটা সাদা পোশাকে কেন দরকার আছে?
সাদা পোশাকের পুলিশ
পোশাকে থাকলে কোনো অসুবিধা নেই।
এখানে
মন্দির চত্বরে এমন জায়গায় যেখানে পোশাকে থাকাটা উচিত নয়, ওখানে নিশ্চয়ই সাদা পোশাকে থাকবে, বাট বাইরে যেটা আছে বাইরে দরকার নেই, আর দরকার হবে তখন ডেফিনেটলি আইসি সাহেব।
বাইরে সাদা পোশাক।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।